দেখেন কত সুন্দর সুন্দর মাছ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই রুই কাতল কত করে?
রুই কাতল রোজার উপলক্ষে একটু দাম বাড়ছে, 20-30 টাকা বাড়তি।
কত করে?
450, 450, 400, 450, 400।
450, 400 করে।
সিলভার কাপ 350, 350, কাতল 400,
সিলভার কাপ 350, কাতল 400। সুন্দর মাছ।
পাঙ্গাস আবার 250 টাকা কেজি, বড় পাঙ্গাস।
পাঙ্গাস 250 টাকা। সুন্দর সুন্দর মাছ দর্শক। এই পাশে একটু দেখাই আর একটু। পিন্টু ভাই আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
জি ভালো ভাই। এই বড় আইটটা কত করে?
বড় একটা কেজি 1200 টাকা,
1200 টাকা। আর এই তপসি কত?
তপসি কেজি এটি 1500 টাকা। বড় তপসি
1500 টাকা। আর এটা কি
সাগরের ইটা ম্যাগনেটা এটা হলো 700 টাকা।
কত করে? 700। আর এই মাগুর কত করে বেচতেছেন?
সীমাগুর 1000 টাকা কেজি,
1000 টাকা। সুন্দর মাছ। এই বাইলা কত?
বাইলেও 1500 টাকা কেজি।
1500। আর পোয়া
পোয়া 700, বড় পোয়া
700, বড় পোয়া। ফাইসা কত?
পাইসা 800।
800। পুঁটি কত বেচতেছেন?
পুঁটি হলো 700 আর হলো 500, সরপুঁটি 500।
500। আর ইলিশ কত?
ছোট ইলিশ 1200,
1200 টাকা।
চিংড়ি 1000,
চিংড়ি 1000। বা এটা কি টাটকি না?
নদীর টাটকি ইলিশ 700।
700। নদী সুন্দর সুন্দর। রূপচান্দা কত বেচতেছেন?
তাহলে এটা 1400, এটা 1300।
1400 আর 1300। মাছের দাম কি একটু বেশি না কম?
এই 100-150 টাকা করে বেশি বর্তমানে।
কেন বেশি কেন?
এই যে রোজা আইছে এই জন্য।
রোজার জন্য মাছের দাম বেশি,
এ আবার কমে যাবে, রোজা 2-4 দিন গেলে কমে যাবে।
কমে যাবে। Thank you Mintu ভাই। এখানে অনেক বড় একটা ইয়ে দেখতেছি, এটা কত করে? 1500 টাকা।
দুইটাই কেজি।
দুইটা কেজি 1500 টাকা। ওকে, thank you. এই পাশেও দেখেন মাছ আছে, পুরো বাজার ভর্তি মাছ, মানুষও আছে। পাশে দেখ কত করে মোলা? 500। এই চিংড়িটা কত? 1000 চিংড়ি। আর এই কই কত করে? 1400। শোল কত করে বেচতেছেন? 900 টাকা শোল। তো দর্শক, পুরো বাজার মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধানমন্ডি মাছ বাজার। দেখেন এখানে কাজলি আছে। কাজলি কত করে ভাই? 1400। আর এই পাবদা কত?
পাবদা 600,
600। এই পাশে বড় তেলাপিয়া আছে। না, বড় তেলাপিয়া কত করে?
তেলাপি 260 টাকা।
260। রুই কাতল সবই আছে। ধানমন্ডি মাছ বাজার জমজমাট বেচা কেনা। এখন বাজে সকাল 10:15, 10:15।
মানুষ প্রচুর। কাজটি কত করে?
আজকে 400,
400,
200 550,
গুলশা 550।
রুই 400, 3 কেজি সাইজ রুই 400 টাকা কেজি।
হ্যাঁ, গুলশাগুলো সুন্দর
পাইকারি পাইকারি।
সুন্দর মাছ। দেখুন ওই পাশে বেচা কেনা হচ্ছে।
কি মার খাবেন
মাছের অভাব নাই দর্শক, মানুষও প্রচুর, বিক্রিও হচ্ছে মাছ, ভালো দামে বিক্রি হচ্ছে। এই টাকি কত করে রে ভাই?
টাকি 400 টাকা।
400 টাকা। সুন্দর সব জেতা ট্যাংরা 700 টাকা কেজি। আর তেলাপিয়া কত? 250। নলা কত করে? 350। এই মাগুর কার তোমার? ওই পাশে। এ মামা
আধা কেজি নেন আমাদের তো। চাপা কি নেবেন?
দাম দর হচ্ছে
ভালোটা নেন তো আমাদের তো নিয়ে নেবেন। এর আগে তো নিয়েছিলেন 600 টাকা,
মাগুর। আর এই যে গুলশা, খুব সুন্দর সুন্দর গুলশা। এখানে তার কাছে অনেক মাছ আছে, একটু দেখবো কত করে।
যদি নেন 700 টাকা পড়বে, যদি মন চায় আমাদের তো নিয়ে।
মাগুর কত করে? দাম দর চলতেছে। মাগুর কত?
মাগুর 700 টাকা রাখা যাবে,
700 টাকা। আর ট্যাংরা কত?
ট্যাংরা একদম 600।
ট্যাংরা 600। মাগুর 700 টাকা
ভাই
আর ট্যাংরা 600 টাকা। এই গুলশা
মাগুরের কিন্তু গ্যারান্টি আছে, গ্যারান্টি ভিডিওতে দিয়ে দেবেন, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
হ্যাঁ একদম মাপ চাই মাপ।
পাশে মাছগুলো।
ও ভাই, ওই ভাই দেবো
এটা কত করে?
ভাই শীতল 700 টাকা, ছোট সাইজ।
700 টাকা। আইটটা কত? আইট 1000। আইট 1000।
টাকার মাল
কত করে?
এলো নিতে পারবেন একদম 1400।
1400 টাকা।
একদম 650 হয় আমাদের তো
1400 টাকা হচ্ছে রূপচাঁদা।
কিনতে আনতে 650
এগুলো মনে হয় দুইটা 1 কেজি হয়ে যাবে, দুইটা 1 কেজি হয়ে যাবে মনে হচ্ছে।
যদি 50 টাকা নেন আমার দাবি আছে আপনার
মানুষ অনেক বাজারে। পাশে দেখুন দেখাই, একটু দেখাই।
এনে দিয়েছিলাম মাছের দামে ভালো মাছ
দাম দর হচ্ছে, ভাইয়ের সাথে দাম দর হচ্ছে। এটা
হ্যাঁ না, 1000 পাবেন না।
আইড় মাছ,
তুমি কত বছর আমি কইছি
সুন্দর মাছ।
একবার নদীর মাছ যাবান খাই আমাদের বিশ্বাস করেন। আমি টাকা লাগবে না, আপনার মাছ কিন্তু আমি দিয়ে
এই পাশে দেখি মাছ আছে। বাবা, এটা কি দেশি? দেশি কই? কত করে?
কই মাছ কেজি 1200 টাকা।
1200 টাকা।
দেশি কই 1200 টাকা কেজি।
কয়টা কেজি হবে?
এর কেজি হবে আপনার 16টা 17টায়।
16-17টায়।
তবে ভালো করে উঠান না হবে না। 16টা 17 টাকা কেজি, 1200 টাকা কেজি।
এটা মৃগেল।
মাগুর আছে দেশি মাগুর।
কত করে?
মাগুর মাছ কেজি 1200 টাকা চাই, 1000 টাকা নিতে পারবেন।
1100 টাকা। আর ওই 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা কেজি মাগুর।
আর মৃগেল কত করে?
এটা নিতে পারবেন একদম 400 টাকা কেজি।
400 টাকা। Thank you ভাই।
বল নেবে?
এই পাশে দেখাই আর একটু। বড় ভাই ভালো।
কেজি 950 টাকা।
শোল 950 টাকা কেজি, 950 টাকা শোল। এই পাশে আর একটু দেখাই আপনাদেরকে। বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই কত করে?
ওই মাছ কেজি 2500।
2500। এত দাম কেন?
অরিজিনাল দেশি কই মাছ, এটি অরিজিনাল বিলের মাছ।
অরিজিনাল বিলের মাছ এই জন্য 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একের মাল, একের মাল।
2500 টাকা কেজি। আইর আছে। আইরটা কত বেচলেন?
আইতে 1400 টাকা স্যার, বেশি 1300।
কত? 1300।
হ্যাঁ, 4 কেজি 100 গ্রাম।
কোন জায়গার আইর?
এটা পদ্মা একবারই
পদ্মার আইর।
এক বিলে ছবি তো কই কেন একবারই একদম পদ্মা।
এরকম একটা আইর। হ্যাঁ,
আইলে মোহাম্মদ আলী মাছ মাছ ছবি দিয়ে
সুন্দর মাছ। আর শোল কত বেচতেছেন?
শোল একদম 1000। 1 কেজি বেশি চলবে স্যার, 1 কেজি বেশি, 15 গ্রাম।
1 কেজি হবে? 1 কেজির বেশি। 1000 টাকা। আর এই ফলে কত?
ফলি মাছ একদম 500 টাকা ফলি।
500। আর পাবদা? পাবদা 500।
এই 400 টাকা 500 টাকা বড়।
পাবদা 400 না?
হ্যাঁ, 400।
আর ইয়ে কত? রুই কত করে?
রুই মাছ 600 টাকা।
ঠিক আছে, হ্যাঁ এই পাশেও দেখাই অনেক মাছ আজকে। মাছ সস্তা।
পাইকারি দাম মাছ, রোজার জন্য পাইকারি পাইকারি। আসেন আমাদের গাড়ি নিকট।
এক কোরালটা কত?
চল আসতেছে
800 টাকা। কয় কেজি হবে এটা?
4.5 কেজি।
4.5 কেজি, 800 টাকা করে কেজি। বলি কত মামা?
বলি 900।
900। আর কই কি আপনার চাষের না দেশি?
কই দেশি?
কত করে?
কেজি 1500।
1500। Thank you. আরো মাছ আছে, বাইমটা দেখি আমি। এখানে এক ভাই কাছে বাইম আছে। বাইম কত করে মামা? 1200 টাকা বাইম। আপনারা দেখতেছেন ধানমন্ডি মাছ বাজার। এই টাকি কত করে মামা? টাকি কত? টাকি কত? 600 টাকা। 600 টাকা টাকি। সিং কত করে? 1000 টাকা সিং। এই পাশে সুন্দর সুন্দর মাছ, চেওয়া আছে। এই চেওয়া কত? চেওয়া 350 টাকা চেওয়া। এটা কত করে মামা? 600 টাকা। আর এটা কত করে?
এটা 1000 টাকা স্যার।
1000 টাকা। আর শিং কত?
এটা 800, এটা 1000।
এটা 800 আর এটা 1000। জিওল মাছগুলোর দাম অনেক বেশি এখানে। প্রচুর মানুষ। আমরা একটু এই পাশে দেখি। ভাই চিতলটা কত
চিতল 900, 900
কেজি?
কেজি।
আর এই পুঁটি কত করে?
কোটি 500,
500। এটা কত করে?
ট্যাংরা 600,
600। মেনি কত?
মিনি 700,
আর এই রিটা?
এটা 650।
রিটা 650। এই
শিং মাছ, দেশি শিং মাছ 700 টাকা কেজি।
700 টাকা শিং।
কোটি দেবো স্যার?
আমরা সামনে যাব, দেখি অনেক সুন্দর সুন্দর মাছ।
কত দেবেন স্যার?
এখানে মাগুর আছে দেখা আপনাদেরকে।
মাগুর কত করে?
মাগুর 1200।
1200।
দেশি মাগুর। হ্যাঁ,
দেশি মাগুর তাই বলে 1200 টাকা। এই নতুন গভর্নমেন্ট আসার পরে কি দাম বেড়ে গেল আরো?
না না, গভর্নমেন্টের কোনো কথা না, জিনিসের মাছের দামই বেশি।
হ্যাঁ, এত দাম তাই বলে। এইগুলো কত করে?
ছাড় দেবো
এটা আমার
চান্দা 1400। যারা দিতেছে
রূপচান্দা 1400, ভয়ঙ্কর দাম। কাকা, এই বজরি কত করে?
500 টাকা কেজি বিলের মাছ।
500 টাকা।
হ্যাঁ, এটা 600, খুব ভালো মাছ।
এটা কত করে? 600।
এই যে বড় দেশি বিলের পুঁটি 600 টাকা কেজি, 600।
কেলা কুড়ি কত করে? 600।
এই গাঙ্গের টাটকিনি 600 টাকা। এই যে বিলের নলা একদম 650 টাকা কেজি বিলের।
হ্যাঁ, ওরে আল্লাহ, অনেক দাম দর্শক। ধানমন্ডি মাছ বাজার। আমি বেশ কিছুদিন পরে এই বাজারে এসেছি, কিন্তু দাম অনেক বেশি। এই যে ঝগড়া করতেছে দুইজন। আচ্ছা ঠিক আছে, একটু এই পাশে দেখি। ভাই আসসালামু আলাইকুম। এই কাতল কত? 400 টাকা কাতলের কেজি। আর পাবদা কত? পাবদা 400। এইটা কত করে? চিংড়ি 800। আর এই রুই কত? রুই কত? 400। আচ্ছা ওকে ভাই। এই ট্যাংরা কত করে রে ভাই? 700 টাকা।